এই তো আশেপাশে কেউ নেই, এই হচ্ছে সুযোগ, আর এই সুযোগ হাত ছাড়া করা যাবে না। আমি আমার কাজটা তাড়াতাড়ি ছেড়ে ফেলি, কেউ দেখার আগে ইন্দুষণটা আগে করে নি, তারপরে অন্য চিন্তা করবানি। কেউ দেখতেছ না তো আবার? না, কেউ দেখিনি। এই বেটাই ওষুধটা বুঝে ফেলায় তাড়াতাড়ি। আমি ডাক্তার তো বললো হাফ ডোজ করে দিতি, হাফ ডোজ করে দিলে দেরি হয়ে যাবে না, বেশি করে বাড়াই দিই তাড়াতাড়ি বাড়িয়ে যাবেন গরু, আর তাড়াতাড়ি বাড়লে তো তাড়াতাড়ি বেচবো। এই তো কাজ কমপ্লিট। কেউ দেখার আগে আগে বোতলের মুটকি লাগায় বোতলটা সাইরে ফেলায় তুই, তা নাহলে কেউ যদি দেখে তাহলে বুঝে ফেলবেন আমার এই ব্যাপারটা। কেউ দেখার আগে তাড়াতাড়ি ইন্দুষণটা মারিনি আগে।
কি রে মিজান ভাই না কি করতেছো?
দাঁড়া দাঁড়া, ব্যথা লাগবে না একটু শুনি।
এ মিজান ভাই, এই কি করতেছিস রে গরুর সাথে?
কিছু না কিছু না, আমি গরু দেখছিলাম।
কিছু না মানে? এই তুই পিছনে কি সারালি? দেখি দেখি।
আরে কিছু না, আরো সব তো দেখতে হবে না, তুই জেনে যাচ্ছিস সেনে যা দিনি।
এই কিছু না মানে? আমি তো দেখলাম তুই পিছনে কি সারাচ্ছিস, সত্যি করে বলো তোর হাতে কি?
ভাই সত্যি কথা কি, তুই যেন কারোর সাথে কোষ নি, এই গরুর মোটো তাজা ওষুধ দিলাম।
গরুর মোটা তাজাকরণ ওষুধ দিলি? তুই কি ডাক্তার?
ওরে ডাক্তার লাগবে না, ডাক্তার লাগবে না, এই ওষুধ দিলে না 3 মাসে দিলাম গরু স্বাস্থ্য হয় না, 1 মাসে সেরকম স্বাস্থ্য হয়ে যাবে। এই জন্যই তো এই ওষুধটা দিলাম গরুর।
তারপরেও ডাক্তার দিয়ে ইঞ্জেকশন না দিয়ে তুই নিজে নিজে দিচ্ছিস, কাজটা কিন্তু তুই ঠিক করতেছিস নি।
হ্যাঁ তুই যা যা যা, অত কথা কইস নি, আমার ভালো তোমাকে সহ্য হয় না। আমার ভালো দেখতে তোমাকে গার মধ্যে কামড়ায়।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা কলাম তো কানে করলে না, যখন বিপদে পড়বা না তখন বুঝে নে।
যা যা তুই যা, আমার অত জ্ঞান দিতে পারেন না, আমার ভালো আমি বুঝবানি। ওষুধের ডোজ তো দিয়ে দিলাম, এইবার এই গরু 1 মাসের মধ্যে 3 লাখ টাকা বিক্রি করবো। ভাগ্যের চাকাটা যদি এইবারটা খোলে।
ভাই কান্দিস নে, আর কত কানবি তুই? আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে, কান্দে আর কি লাভ ক?
না এখন তো কি করবো, এক কত টাকাতে গরু কিনেছি, আমার সব শেষ, এখন আমার সব শেষ হয়ে গেছে, আমি কি করবো?
ভাই কান্দিস নে, কান্দিস নে ভাই, যা হবার তা তো হয়েই গেছে, এখন আর কান্দি কি লাভ? আচ্ছা কি করে হইলো তুই আমার একটু খুলে বল দিনি।
তুই শুনবি? তাহলে শোন।
ভাই ওষুধটা দেন।
ভাই এই ওষুধটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ওষুধ, এই ওষুধটা কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না, বাইরের দেশ থেকে আনাইছি, খুব কষ্ট করে এটা ম্যানেজ করেছি। এটা যে আপনারা দিছি এটা কারোর কাছে কবেন না।
ভাই এই ওষুধ গরুর খাবো কিভাবে?
আরে ভাই এটা গরুর খাওয়ানো ওষুধ না, এটা ইঞ্জেকশন দিতে হয়, সিরিঞ্জে ভরে আপনি ইঞ্জেকশন দিয়ে দেবেন।
ভাই আপনি তো বলতেছেন ওষুধ কাজ হবেন তো?
আরে কাজ হবেন কিনা আপনি বুঝতে পারতেছেন না, আমার গরুগুলো দেখেননি? আমি ঘেনা পোকড়া গরু কিনি, আবার এক মাস পরে সেগুলো বেচে দিই।
তাই তো বলি, মানুষের গরু মোটাই খেয়ে রে, এই ওষুধ তো আমারই লাগবে, আমার গলি গরু তো কেনা, 1 মাসে মোটা করে ফেলবো।
আপনি আমার কথা মতন ব্যবহার করে দেখেন, দেখেন আপনার গরু কি হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি ব্যবহার করে দেখি আপনার ওষুধ কত কার্যকারিতা।
আচ্ছা ঠিক আছে ভাই।
ডাক্তার সাহেব তো করে ভালো ওষুধ হবে না, তা গরু দিয়েই দেখি কিরকম কাজ হয়। ওষুধটা এখানে রেখে যাই, যাই গলি যাই, গরুটা বের করে নিয়ে আসি, তারপর ইঞ্জেকশন দিবানে।
ওই তো ওষুধের বোতল রেখে গেছে, আশেপাশে তো কারো দেখতেছ নে, এই সুযোগে কাজটা হেরে ফেলি। এই পাশে তো কারো দেখতেছি নে, আর ও আসার আগে আগে আমি বোতলটা নিয়ে আনতে আগে ভাগি। ওই তো বোতল দেখা যাচ্ছে, ও গরু নিয়ে আসতে লাগুক, এই বাসটা আমি আমার কাজটা সেরে দিই। ওকের কথাবার্তা দূরিতে যা আমি শুনেছি, আমি ভালো একটা বুঝতে পারিনি। আর আমি তো নিজে ডাক্তার না, আমি কি দেখি করি যে আমার গরুটা একদম শেষ হয়ে গেছে ভাই। সবই আমার কপাল রে ভাই, সবই আমার বাপের ফসল।
ও তাইলে তোর গরুটা ভাই এই জন্যই মরে গেছে?
হ্যাঁ।
ভাই রে, বেশি লোভ করা ভালো না, আমি তোরে আগেই বলিলাম, আসলে না জেনে না বুঝে কোনো কিছুই করা উচিত না।
হ্যাঁ ভাই, তুই ঠিক কথাই কইছিস, লোভে বাপ পাপে মৃত্যু ভাই। বেশি লোভ করতে গেলাম, বেশি লোভ করতে তো আজকে আমার গরুটা মরে গেল ভাই। তোর কথাটা শুনে আমার ভালো ছিল রে ভাই।
থাক চুপ কর, আর যেন ভুলেও কোনোদিন এসব কাজ করিস নে। চল বাড়ি চল।
কথায় আছে, লোভে পাপ আর পাপে মৃত্যু। অতিরিক্ত লোভ মানুষকে ধ্বংসের দিকেই নিয়ে যায়। লোভী ব্যক্তি জীবনে কখনোই সফলতা অর্জন করতে পারে না, কারণ অন্যের ভালো সে কখনোই সহ্য করতে পারে না।